বিসমিল্লাহি রহমানি রহিম। Mohonas World সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছো বন্ধুরা? আল্লাহর রহমতে কিন্তু আমি খুবই খুবই ভালো আছি। আজকে আমি তোমাদেরকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। আর এই রান্নাটা কিন্তু একদম সহজভাবে তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাহলে কথা বাড়াবো না, একদম তাহলে রেসিপিতে চলে যাব। আর তোমরা অলওয়েজ জানো যে আমি সবসময় সব কিছু রেডি করে তারপরে এই রান্নাটা স্টার্ট করি। সো এবার তাহলে চিংড়ি মাছগুলো আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর লবণ দিয়ে একটু হালকা কষলিয়ে তারপর আমি ধুয়ে নিয়েছি। এরপর আর চিংড়ি মাছগুলো আমি ভেজে নিব, এই কারণে আসলে হলুদ এবং মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তোমরা মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারো, চাইলে মরিচের গুঁড়োটা দিতেও পারো। এরপর আমি মরিচের গুঁড়োগুলো দিয়ে, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে আমি মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে এরপর আমি ভেজে নিব। আর এখানে আমি যে রান্নাটা করছি সেই রান্নার মশলাগুলো উঠিয়ে রেখেছি, সেগুলো দেখানোর জন্য। এখানে ছিল এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, লবণ এক চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ। এরপর আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে চিংড়ি মাছটা আসলে কেমন দেখতে। আর চিংড়ি মাছ ভেজে নিলে কিন্তু আসলে কালারটা আসে কিন্তু খুব সুন্দর। আর তোমরা জানো যে ঢাকাতে মানে যে কোনো জায়গায় গ্যাসের অনেক প্রবলেম হচ্ছে, কারণ আসলে গ্যাস কম থাকে। আর আমি কিন্তু একদম মিডিয়াম আঁচে রান্নাটা করতেছিলাম, এই কারণে চিংড়ি মাছটার আসল যে কালারটা ভাজলে যেরকম দেখতে হয় সেটা আসলে আসতেছিল না। তো এবার আমি ওইভাবেই আসলে ভেজে নিচ্ছিলাম আর রান্নাটার ওরকম আঁচেই রান্না করতেছিলাম। আর লাউ রান্না কিন্তু হচ্ছে মজা লাগে লাউয়ের উপর ডিপেন্ডস করে, আর লাউ কাটার উপর ডিপেন্ডস করে বেশি। লাউটা কিন্তু সুন্দরভাবে তোমরা কেটে নেবে, আর লাউ কেটে কিন্তু রেখে দেওয়া যাবে না, অমনি ধুয়ে নিলে সাথে সাথে তাহলে লাউ থেকে পানি চলে আসে রান্না করার সময়। তো ফার্স্টে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, সেটা গরম করে তারপর আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর লাউ রান্নাতে কিন্তু কাঁচামরিচ কুচি বেশি দিলে কিন্তু রান্নাটা বেশ মজা লাগে। তো সব কিছু আমি মশলা কম দেওয়ারই চেষ্টা করেছি। তো এখানে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো কোনটা কীরকম কীরকম পরিমাণ দেওয়া আছে সেটা আমি তোমাদেরকে জানিয়েছি। আর রান্নাটা হচ্ছে চিংড়ি মাছ আর সব কিছু পরিমাণ বুঝে তারপরে হচ্ছে তোমরা মশলাগুলো দিবে। আর এখানে আমি হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি, আর হাফ চা চামচের মতো হচ্ছে রসুন পেস্ট দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর রান্নাটা যত বেশি তুমি মশলাগুলো কষাবে ততই বেশি কিন্তু রান্নাটা খেতে কিন্তু বেশ মজা লাগবে। আর মশলাটা ভালোভাবে না কষালে দেখা যায় কি মশলাটাতে একটা কাঁচা গন্ধ থাকে, এ কারণে আসলে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হয়। আমি এক মিনিটের মতো ঢাকনা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর তোমরাও এভাবে চেষ্টা করবে মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এরপর আমি এখানে যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিব। তোমরা পারলে চিংড়ি মাছটা মশলার ভিতরে না কষিয়ে হচ্ছে ভেজে রেখে তারপরে লাউ কষানো হয়ে গেলে তখন তোমরা সেখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে পারো। তো আমি এভাবেই রান্না করি, আর এভাবে আমার রান্নাটা আমার কাছে খুব ভালো লাগে, আর আমিও খুব পছন্দ করি এভাবে লাউ রান্না করলে আমার কাছে খুবই মজা লাগে। এই জন্যে আর কি এভাবে আমি রান্না করি, তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো। এরপর আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে কষিয়ে তারপর আমি উঠিয়ে নিয়েছি। আর না উঠালে কিন্তু দেখা যাবে কি চিংড়ি মাছগুলো ভেঙে যেতে পারে। আর এরপর আমি লাউগুলো ভালোভাবে ধুয়ে প্রসেস করে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর লাউ থেকে যে পানি বের হবে তোমরা চেষ্টা করবে সেই লাউয়ের পানি দিয়েই রান্না করার জন্য, তাহলে একমাত্র রান্নাটা বেশ মজা লাগবে। আর আগলা পানিটা না দেওয়ারই চেষ্টা করবে, যদি পানি না বের হয় তাহলে আগলা পানিটা তোমরা দিবে না। এরপর লাউয়ের যে পানি এসে আমার পানিটা বেশি অল্পই হয়েছিল, এ কারণে আসলে আমি এইভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে তোমরা দেখতে পাচ্ছ যে কষানোর পরে কীরকম হয়েছে। আমি এক মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম, মাঝখানে নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে করে সবুজ কালারটা থেকে যায়। না হলে বারবার ঢাকনা দিয়ে দিলে বা বেশিক্ষণের জন্য ঢাকনা দিলে দেখা যায় কি লাউয়ের কালারটা চেঞ্জ হয়ে যায়, সবুজ কালারটা আর থাকে না, এ কারণে। এরপর আমি লাউটা সুন্দরভাবে কষানোর পরে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি, যতটুকু পানির পরিমাণ মতো লাগে লাউ সিদ্ধ হওয়ার জন্য ততটুকুই আমি দিয়ে দিয়েছি এখানে। আর লাউ চিংড়ি মাছ সব কিছু অনুযায়ী তোমরা ততটুকুই পরিমাণ মতো পানিটা দিয়ে নিবে। আর আমার কাছে কিন্তু লাউ রান্নাটাই এভাবে বেশ মজা লাগে। আমি কিন্তু চিংড়ি মাছ খুব পছন্দ করি, আর আমি এইভাবেই লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করি। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই রান্নাটা প্রায় হয়ে এসেছে। এরপর কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতাটা কিন্তু লাস্টে ইউজ করতে হয়, না হলে কিন্তু এর ঘ্রাণটা ভালো পাওয়া যায় না। তোমাদের কাছে যদি এর স্মেলটা ভালো লাগে তাহলে দিবে, না হলে দেওয়ার দরকার নেই। আর বেশি করে ধনে পাতা দিলে কিন্তু রান্নাটাও বেশ মজা লাগে। আর আমি এরপর গরম গরম সার্ভ করে নিয়েছি। খুবই কিন্তু মজা হয়েছিল খেতে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এভাবেই তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে, ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।